আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একেবারে শেষ হাট পাঁচবিবি গরু মহিষের, মানে ঈদের শেষ হাট। ঈদের শেষ হাট আমদানি ওইরকম জোরালো জমজমাট আমদানি নেই। কেন আপনারা জানেন আমাদের এই হাটগুলোতে প্রত্যেকটা মহাজন ব্যাপারীরা মাল কিনে, যারা ট্রাককে ট্রাক 10টা 20টা 50টা মাল ছাড়া এই হাটে কেনা বেচা করার মতন কোনো লোকজন আসে না। তো যেহেতু অন্য অন্য সাইডে হাটগুলো জমজমাট লেগেছে শহরে, তো ওই জন্যই হাটে আর কেনার মতন তেমন কোনো দর্শক এখন আগ্রহ করে আসেন নাই। কেউ মনে হচ্ছে যে আর আসবে এরকম সময় নাই হাতে। তো দেরি না করে দেখি দু একটা ভালো বিগ সাইজের বলদ জোড়ার দাম জানবো, যতদূর পারি চেষ্টা করবো আপনাদের একটা তথ্য দেওয়ার জন্য। ভালো লাগবে আমার মনে করছে, কেননা যে হাট সেরা কিছু বলদ গরুর আমদানি হয়েছে এখনও বললে বলা যায়। বেশি একটা দাম দর হচ্ছে, একটু কথা বলবো ইনশাল্লাহ। এটা দাম কত হচ্ছে, কত হচ্ছে এটা?
দাম এখন বলেনি দাদা, এখন আসলাম।
এখনই আসলেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন আসলাম।
যে মাংস আছে ভাই, মাংস জমে গেছে তো। এই যে এটার দাম কেমন চাচ্ছেন, এটার দাম কেমন চাচ্ছেন জোড়া?
দাম আমাদের চাওয়া দাম হলে 8.5 করে দেবো।
8.5 লাখ। ধরো 8.5 লাখ চাওয়া দাম, 8.5 লাখ চাওয়া দাম বলছে ভাইয়া। ওইটার দাম কেমন রাখছেন ভাইয়া? ওই জোড়াটার দাম কেমন রাখছেন? ওই জোড়া করে চাচ্ছেন? ঠিক আছে। এই দুটার দাম কেমন চাচ্ছেন? এই দুটা 5 লাখ। মার্শাল্লাহ। এমনিতে একটু দেখতেছি মার্শাল্লাহ, মাংস নয় দর্শক, পিঠত কলসি আটকে যাবে, কলসি কলসি কি খাওয়াইছে মার্শাল্লাহ। খামারের গরু তো লালন পালন করছে শখ করে। তো বড় গরুগুলোতে এবছর লাভের সংখ্যা খুবই কম, লসের সংখ্যাটাই বেশি। বড়গুলো নেওয়ার মতন পার্টি ব্যাপারে তেমন হাটে আসে নাই। তো তারপর একটু বিক্রি রেটটা জানি, কত হলে বিক্রি করবে, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। মার্শাল্লাহ, দেখে পছন্দ হয়েছে। এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে? আমি টার্গেট চাচ্ছি একটা।
এটা ভাই, এটা দাম চাচ্ছি 7 লাখ, এই জোড়াটা 6.5 লাখ হলে দিয়ে দিব ভাই।
হ্যাঁ মার্শাল্লাহ, বেচা বিক্রি করা যাবে 6.5 লাখ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এত মাংস লাগাইছেন, কাস্টমার দাম করতেছে কেমন মনে হয়?
দাম এটা জোড়া করছে 5.5 ভাই।
5.5 বলছে দর্শক, 5.5 বলছে, দেওয়া যাচ্ছে না তো মহাজন।
না ভাই না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচা হচ্ছে ভাই, খরচা হচ্ছে।
বুঝতে পারছি, পালা মাল কষ্ট করে লালন পালন করছেন দর্শক, লাভের আশা। আর এইটা কত হলে ফিক্সড, কত হলে ফিক্সড দেওয়া যাবে? এটা কত হলে ফিক্সড?
এই জোড়াটা
হ্যাঁ জোড়া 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 ফিক্সড।
এই জোড়াটা দেওয়া যাবে ভাই, এই জোড়াটা এই 6.5 হলে এই জোড়াটা দিবে।
হ্যাঁ 6.5 লক্ষ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা বিক্রি দাম এটা আমি শুনলাম 6.5 লক্ষ। আমি বলছি যে মালে শত শত মাল বিক্রি হয় হাটে, কিন্তু যেহেতু শেষ সময় হাটটার তেমন নাই, তাও বেচা বিক্রির দামগুলো জানলাম। ভালো লাগলে একটু ভিডিওটা দেখবেন, কন্টিনিউ করবেন, একটা লাইক দিয়ে উৎসাহ করবেন আমাকে, যেহেতু ভিডিওগুলো করিও সেটা আপনার জন্য উপকার একদিন হবে, আজকে না হোক হবে একদিন আমি মনে করি।
দেশি বলদের দাম জানবো আগে, বিগ সাইজের এই বলদগুলোর দাম জানেনি, এটার দাম কেমন রাখছে ভাইয়া? কত দাম চাচ্ছেন জোড়াটার?
450।
কাস্টমারে কত বলছে?
ঠিক আছে, 60 70।
একটা আইডিয়া চাচ্ছি। 3,60,70 বলছে, দেওয়া তো যাচ্ছে না চাচা।
না না,
টার্গেট কেমন আছে চাচা?
4।
4 লক্ষ। মার্শাল্লাহ। দর্শক চাচা বলছে 4 লক্ষ, বাবা 4 লক্ষ হলে দেওয়া যাবে এই জোড়া বলদটা। জানি না কত হবে হাটের ব্যাপার, একক কাস্টমার একক দাম বলতেছে। 3 লক্ষ 60 70 80 দাম বলছে। শেষ সময় ফিক্সড টার্গেট 4.5 লক্ষ দাম কাস্টমারে বলছে। দেশি বলদের দাম জানি, সিঙ্গেল একটা কেমন দাম একটু শুনি। এখানে দুইটা হাতি আছে, একটু দাম জানবো, লিগাল মহাজন আছে। এই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন? কাস্টমারে কত বলছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? দর্শক 70, 1,70,000 টার্গেট সিঙ্গেলটা। সিঙ্গেল হলো যাতে মানে ভালো আছে, ভরপুর মাংসের উপযোগী বললে বলা যায়। মাশাল্লাহ, একটা বাপজান পাইছি, লিগাল দাম জানা যাবে ইনশাল্লাহ। এখানে চারটা আছে, লিগাল দাম জানা যাবে, এখানে ভুল থাকবে না, যে দাম বলবে লিগাল। কাস্টমার যেটা বলছে এটাও লিগাল হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে দেখা হলো, কয়টা নিয়ে এসেছিলেন?
এ 12টা মাল নিয়ে যাচ্ছি গো।
বেচা বিক্রি হয়েছে কয়টা?
না না, শুরু হয়নি এখনো।
এখন শুরু হয়নি। এই যে জোড়াটা কত দাম চাচ্ছেন?
চাওয়া 550, একবার 400 করছে।
কাস্টমারে কত বলছে? 4 লক্ষ বলছে। আপনি লিগাল তথ্য দেন, এটাই ভালো লাগে আমাকে। ফিক্স একটা তথ্য দিবেন। আজকে অনেকদিন পর আসলাম, কত হলে জোড়াটা বিক্রি করা যাবে, যেহেতু আপনার কিনা মাল?
এদিকে 450 পর্যন্ত করা যাবে।
হ্যাঁ দর্শক, ফিক্সড যা বলবে এটাই হলে বিক্রি হবে, নাহলে বাসায় ঘুরে নিয়ে যাবে। এই মহাজন এটা ফিক্সড 4.5 লক্ষ হলে বিক্রি করা যাবে। এইটা কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ,
এইটা একটা তথ্য দিয়ে চলে যাবেন। হ্যাঁ আচ্ছা ওকে।
এটা 300 পর্যন্ত বেঁচে যাবে।
দর্শক 3 লক্ষ দাম দিচ্ছে, তাও দেওয়া যাচ্ছে না, জানি না কত হলে বিক্রি করে। সিঙ্গেল এটার দাম কেমন রাখছেন? কত কাস্টমারে কত দেয়? 2 লক্ষ, 2 লক্ষ 5। দেওয়া যাচ্ছে না দর্শক, দেওয়া যাচ্ছে না, এই দামে নয়। তাহলে কোন দাম দেবে জানি না, একটু দেখায় অন্যগুলো আমরা। আমদানি অনেকটা কম হয়েছে আজকে দর্শক, অনেকটাই কম আমদানি, খুব বেশি আমদানি তা হয়নি, খুবই কম। দাম দর হচ্ছে কেমন দাম, কেমন চাচ্ছেন, কত বলতেছে?
দাম হচ্ছে বা 500, 450 চাচ্ছি,
4.5 লক্ষ চাচ্ছেন, দাম বলছে কেমন?
380।
দেওয়া যাচ্ছে না তো।
না না,
টার্গেট কেমন আছে? টার্গেট
আমরা আগা বাগা শেষ না ভাই, এটা কিনিস আর দুটো গরু নিবে।
টার্গেট কেমন আছেন?
চারের উপরে আছে বা।
চারের উপরে। দর্শক, চারের উপরে টার্গেট আছে, জানেন না কত হবে, 4 লক্ষের উপরে টার্গেট নিয়ে আসে, হবে কিনা আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। আমি শুধু আপনাদেরকে তথ্য দিলাম যে বাজারগুলা কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। দেশি কিছু বলদের দাম জানি আমরা। ছোট ছোট দেশি বলদগুলো আছে অনেকগুলো মার্শাল্লাহ এখানে। চাচা সালাম আলাইকুম। মার্শাল্লাহ, দেখতে শুনতে ভালোই লাগতেছে। দাম চাচ্ছেন কেমন?
260।
2,60,000 চাচ্ছেন। আজকে তো বড় পার্টি আসেনি হাটে, বাসা কোথায়?
বদল গেছে।
বদল গেছি। এগুলা মাল তো আপনাদের বদল গেছে অনেক নিয়ে আসে, বিক্রি হয়ে যায়, কিন্তু আজকে দূরের পার্টি নাই, শেষ হাট নয়। কাস্টমারে তাও কত দাম দিচ্ছে একটু জানাবেন।
210।
2,10,000 দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে
চার যেটা না বেশি আছে,
বলেন আমাকে, সমস্যা নেই।
20 পর্যন্ত কয় বেটা।
20-25 বুঝতে পেরেছি মার্শাল্লাহ। দর্শক, 2,20,000-25 বাপজান টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে হাটের ব্যাপার। আজকে পার্টিপত্র খুবই কম হাটে, সব বিক্রি হয়ে যাবে, আশা নিয়ে থাকেন, হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক হয়ে যাবে, আমার বিশ্বাস, থাকবে না একটা বলদ নয়। বড় ভাই কয়টা নিয়ে আসে রে? কয়টা আজকে
ও আমরা কেবলই নিয়ে আসলাম, 10টা নিয়ে আসছি।
বেচা বিক্রি তো হয়নি এখনো।
না এখনো হয়নি, তো দাম বলতেছে যাক ভালোই।
এই যে এই তিনটা ধরে আছেন, এই তিনটা কত করে দাম, বিক্রির দামগুলো বলেন আমাকে।
ও ভাই শোনেন, মানে বিক্রি দাম আপনার এটা আমার মনে করেন ধরেন 20 বেচা লাগবে, 20 বিক্রি করা লাগবে। আর এই দুটো ধরেন আপনার 35-40-এর মতো বিক্রি করা লাগবে।
যেদিন মানে ইয়ে করে না, আপনার হলো তারিখটা ঠিক মতো পড়ে না তো বৃষ্টি খেলার তারিখে।
তো দর্শক ভাই একটা তথ্য নিলাম, এটা ফিক্সড বললেন?
হ্যাঁ গো ভাই,
হরি ঠিক, আপনার কাছে বিশ্বাস হয় আমার, আপনার কথা আপনার মুখ দেখে ভালো লাগে।
না ঠিক আছে গো, আমরা বিক্রি করি আল্লাহর রহমত, আশা করি আমরা ওই ভাব করে মানুষের মতো ওইরকম করে ইয়ে করি।
জি জি আমি জানি, হ্যাঁ। দর্শক ভাই যা বলবে লিগাল কথা আসে।
যে ব্যক্তি নিয়ে গেল ও জানি আবার আসে।
দর্শক ভাই কি বললে দেখছেন? দর্শক ভাই বলছে যে ব্যক্তি নিয়ে গেল যেন আবারও আসে মাল নিতে, ওই জন্য একটা ফিক্সড দাম দর জানার চেষ্টা করলাম আমাকে। তো ভিডিওটি 8 মিনিট পার হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো এর সাথে ভালো, সুতরাং আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।